বন্ধুরা, Roshnai ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম Roshnai প্রেগনেন্ট নয়, বরং রোশনাইয়ের পেটে বড় একটি টিউমার আছে। অপারেশনের পরেই রোশনাইয়ের অবস্থা ভীষণ ক্রিটিক্যাল। আরণ্যক রোশনাইয়ের নামে পুজো দিতে মন্দিরে আসে। পুজোর ডালা হাতে মন্দিরে প্রবেশ করতেই মন্দিরের পণ্ডিতজি বলেন, এখন পুজো হবে না, এখন ভগবানের আরাম করার সময়, মন্দির বন্ধ হয়ে গেছে, আশেপাশে কেউ নেই, তুমি এখান থেকে যাও, বিকেল 4টে বাজলে আবার এসো, তখনই পুজো দেওয়া হবে। আরণ্যক পণ্ডিতজির হাতে পায়ে ধরে বলে, পণ্ডিতজি প্লিজ, এখন আমার পুজো দেওয়া প্রয়োজন, বিকেল 4টে অবধি ও বাঁচবে কিনা তার কোনো গ্যারান্টি নেই, এমন অবস্থায় আমি অপেক্ষা করতে পারবো না, প্লিজ আমাকে পুজো দিতে দিন। পণ্ডিতজি বলেন, এটা অনেক পুরনো মন্দির, অনেক দিন থেকে এই নিয়ম পালন হয়ে আসছে, এখন ভগবানের আরাম করার সময়, এখন পুজো দেওয়া যাবে না, তুমি এখন এসো, যার নামে পুজো দেবে তার নামটা লিখে দিয়ে যাও, বিকেল 4টায় সর্বপ্রথম তোমার পুজোটাই দেওয়া হবে। আরণ্যক বলে, না পণ্ডিতজি, আমার হাতে অত সময় নেই, এখনই আমার পুজো দিন, দয়া করুন আমাকে। পণ্ডিতজি বলে, না, এখন কোনো পুজো হবে না, এটা অনেক পুরনো নিয়ম, তোমার জন্য আমি কোনো নিয়ম ভাঙতে পারবো না। আরণ্যক বলে, আপনি পুজো না করলে আমি নিজেই পুজো করে নেব। তখন পণ্ডিতজি বলেন, তুমি ঠিক করছো না, যদি আমি একবার চিৎকার করি বা কাউকে এই কথা জানাই যে তুমি ভগবানের আরামের সময় পুজো করছো, তাহলে চারদিকে হাহাকার শুরু হয়ে যাবে। আরণ্যক তবু পণ্ডিতজির কোনো কথা শোনে না। আরণ্যক জিদ ধরে বসে আছে, সে এখনই পুজো করবে। পণ্ডিতজি তখন ভীষণ রেগে যান, আরণ্যকের ওপর চিৎকার চেঁচামেচি করেন। সেই সময় আসে আরণ্যকের গাড়ির ড্রাইভার। ড্রাইভার পণ্ডিতজিকে বলে, পণ্ডিতজি, বেচারা খুব বিপদে পড়েই আপনার কাছে এসেছে, রুগীর অবস্থা ভালো নয়, ওনার কথাই কিছু মনে করবেন না, ওনার মন মাথা ঠিক নেই, তাই হয়তো চিৎকার করে কথা বলেছে, দয়া করে আপনি আপনার নিয়ম অনুযায়ী ওনাকে পুজো দিতে দিন। পুরোহিত মশাই তখন আরণ্যকের হাত থেকে পুজোর ডালা নিয়ে নেন আর বলেন, যার নামে পুজো হবে তার নাম লিখে দিয়ে যাও, আমি কথা দিচ্ছি, বিকেল 4টেয় যখন মন্দির খোলা হবে তখন সবার আগে তোমার পুজোটাই দেওয়া হবে। আরণ্যক পুরোহিতের হাত থেকে পুজোর ডালা নিয়ে নেয়। আরণ্যক বলে, পণ্ডিতজি, আপনি যদি এখন পুজো দিতে না দেন তাহলে আমি নিজেই পুজো দেব। কথাটা শুনে পণ্ডিতজি ভীষণ রেগে যান। পণ্ডিতজি আরণ্যককে বলে, তুমি কি বলছো, তুমি কোনো পুরোহিত কোনো পণ্ডিত ছাড়াই পুজো দেবে? কি করে পুজো দেবে? তুমি কি নিজে নিজেই মন্ত্র পড়বে নাকি? আরণ্যক বলে, প্রয়োজন পড়লে তাই পড়ব, আমি মন থেকে প্রার্থনা করলে ভগবান ঠিকই আমার কথা শুনবেন। আরণ্যকের কথা শুনে পণ্ডিতজি ভীষণ রেগে যান। পণ্ডিতজি বলেন, শোনো বেটা, তুমি এইভাবে নিজে নিজে মন্ত্র পড়লেই সবকিছু হয়ে যাবে না, অনেক পুরনো এই নিয়ম, এই নিয়ম ভেঙে তুমি নিজে নিজে মন্ত্র পড়লে দেবতা খুশি হবে না, আর এই ধরনের তামাশা আমি এই মন্দিরে কিছুতেই হতে দেব না। আরণ্যক তখন পণ্ডিতজিকে বলে, পণ্ডিতজি, আপনারাই তো বলেন ভগবান সব জায়গায় থাকে, আপনি যদি পুজো না করেন তো আমি আমার মতো করে পুজো করে নেব।
ভগবান আমার শ্রদ্ধা, আমার ভক্তির প্রতি খুশি হলেই হবে, তার জন্য নিয়ম মেনে মন্ত্র বলার কোনো প্রয়োজন নেই। আরণ্যকের কথা শুনে পণ্ডিতজি অবাক হয়ে যান। পণ্ডিতজি মনে মনে ভাবেন, আজ তার সামনে এমন একজন মানুষ দাঁড়িয়ে আছে যে কোনো নিয়মকানুন জানে না, মানে না। সে তার শক্তি শ্রদ্ধা দিয়ে ভগবান শিব শম্ভুকে খুশি করতে চায়। পণ্ডিতজি আরণ্যককে বলে, বেটা, তুমি কার জন্য এই সব বাধা বিপত্তি পার করে এখানে এসেছো বলো? কে তোমার সন্তান? আরণ্যক বলে, না। পণ্ডিতজি বলেন, তাহলে কার জন্য, কে হয় তোমার? আরণ্যক বলে, সে আমার ধারম পত্নী। কথাটা শুনে গুরুজি অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। অন্যদিকে আরণ্যক মনে মনে ভাবতে থাকে, সবাই হয়তো বলবে আমি মন্দিরে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছি, কিন্তু না, আমি কোনো মিথ্যে কথা বলছি না। একটা কাগজের টুকরো কখনো আমার আর রোশনাইয়ের সম্পর্ক নির্ধারণ করতে পারে না। রোশনাই আমার স্ত্রী, আর আমি এটাই বিশ্বাস করি। একবার নয়, 100 বার নয়, হাজার কোটি বার আমি সেটা বলতে পারবো, চিৎকার করে সবাইকে বলতে পারবো, রোশনাই আমার স্ত্রী। আজ আরণ্যক প্রথম রোশনাইকে নিজের স্ত্রী হিসেবে পরিচয় দিল, যা এর আগে আরণ্যক কখনো করেনি, তাও আবার শিব মন্দিরে দাঁড়িয়ে। এমনই এক শিব মন্দিরে আরণ্যক রোশনাইয়ের সিঁথিতে সিঁদুর দিয়ে তাকে বিয়ে করেছিল। আজ আরণ্যক সেই সিঁদুরের মর্যাদা রাখল। পণ্ডিতজি বুঝতে পারেন আরণ্যক প্রচণ্ড কষ্ট পাচ্ছে, আর আরণ্যক নিজের মন থেকে ভগবানের কাছে প্রার্থনা করতে চাইছে। তাই পণ্ডিতজি আরণ্যককে আর বাধা দেয় না। পণ্ডিতজি আরণ্যককে বলে, আমার সাথে এসো, পুজো শেষে মহাদেবের মাথায় ছোঁয়ানো ফুল তুমি তোমার স্ত্রীর মাথায় ছুঁয়ে দেবে, দেখবে ও একদম ঠিক হয়ে যাবে। এরপরেই পণ্ডিতজি আরণ্যকের পূজার ডালা থেকে ফুল মহাদেবের মাথায় রাখে, আর আরণ্যক চোখ বন্ধ করে হাত জোড় করে ওম বলে মন্ত্র বলা শুরু করে। আর পণ্ডিতজি সহ ড্রাইভার সবাই বুঝতে পারে আরণ্যক কতটা মন থেকে প্রার্থনা করছে। আর এমন পরিস্থিতিতে আরণ্যক আর মহাদেবের মাঝে এখন অন্য কেউ নেই। আরণ্যক মন থেকে নিজের মনের সব শ্রদ্ধা ভক্তি উজাড় করে রোশনাইয়ের নামে পুজো করে।